হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি গৌরী চলে এসেছি আজকে একটা দুর্দান্ত স্বাদের shukto recipe নিয়ে। তো এই রেসিপিটি যদি তোমরা ফলো করো আর স্টেপ বাই স্টেপ ফলো করো, তাহলে কিন্তু তোমাদের শুক্তো হবে পুরো অনুষ্ঠান বাড়ির মতো। তো আজকের রেসিপিটি কিন্তু একটু স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো। তো চলো আমরা স্টার্ট করি। তো সবার প্রথমে কিন্তু আমরা এখানে সবজি নিয়ে নেব, অনেক রকমের সবজি। এখন যেহেতু শীতকাল, তো তোমাদের মন ভরে যত রকমের সবজি ভালো লাগে তোমরা কিন্তু এখানে নিয়ে নিতে পারো। আর যারা অনুষ্ঠান বাড়ির শুক্তো পছন্দ করো আমার মতো, তারা কিন্তু আজকের রেসিপিটি অবশ্যই দেখো আর স্টেপ বাই স্টেপ ফলো করো, তাহলে কিন্তু তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর একবার হলেও ট্রাই করো, তাহলে কিন্তু পুরো অনুষ্ঠান বাড়ির মতনই তোমরা শুক্তো রেসিপিটি এখানে পাবে। তো চলো দেখতে থাকো। আমি এখানে নিয়েছি ঝিঙে, তারপর নিয়েছি একটা গোটা বড় আলু, নিয়েছি তিনটে সজনে ডাঁটা, কাঁচকলা, তারপর নিয়েছি মিষ্টি আলু, বেগুন, ফুলকপি, সিম, দুটো উচ্ছে ও নিয়েছি অর্ধেক মতো পেঁপে। তো এখানে আমি সব রকম সবজি নিয়ে নিয়েছি। দেখো তোমাদেরকে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে চাইলে আরও অনেক কিছু অ্যাড করতে পারো, বরবটি অ্যাড করতে পারো, আরও অনেক কিছু অ্যাড করা যাবে, কিন্তু আমি এখানে এইটুকুই নিয়েছি আমার হাতের কাছে যতটুকু ছিল। তারপরে দেখো এখানে মশলার জন্য আমি এখানে নিয়েছি এক চামচের মতো চাল মগজ, এক চামচের মতো পোস্ত, এক চামচের মতো নিয়েছি মৌরি, এক চামচের মতো নিয়েছি রাঁধুনি, আর নিয়েছি এখানে বড়ি, সাথে আছে এখানে 1.5 চামচের মতো কাজু বাদাম। ব্যাস, এই হচ্ছে আমাদের মশলা। সাথে আমি আরও অনেক কিছু অ্যাড করব। তো চলো তোমরা দেখতে থাকো, ফুল রেসিপিটি দেখতে থাকো। আর হ্যাঁ, সজনে ডাঁটাটা কিন্তু অবশ্যই নিও, কারণ শুক্তোতে কিন্তু সজনে ডাঁটা ছাড়া একদমই ভালো লাগে না। ওটার যে স্মেলটা সেটা কিন্তু শুক্তোতে ভীষণ ভালো লাগে। তো আজকে আমি একটু শর্ট পদ্ধতিতেও দেখাবো। এখানে দেখো যেই মানে সবজিগুলো সেদ্ধ করা যাবে, মোটামুটি একটা সিটি দেওয়া যাবে। যেমন দেখো এখানে আমি আলুটা দিয়ে দিয়েছি, মিষ্টি আলুটা দিয়েছি আর পেঁপেটা দিয়ে নিয়েছি। এটা কিন্তু একটাই মাত্র সিটি দেবো, যেন পুরো একদম গলেও না যায় আবার যেন একদম শক্তও না থাকে, এরকমভাবে একটু সিটি দিয়ে নিতে হবে। তাহলে দেখবে ভাজার সময় একটু তোমার টাইমটা একটু কম লাগবে। তো আমি এই সবজিটার মধ্যে এক চামচের মতো লবণ দিয়ে আমি এটাকে সিটি দিয়ে নেবো একটা সিটির মতো। তো চলো দেখতে থাকো। তো দেখো চলো আমার এক সাইডে সবজিগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি মশলাগুলোকে একটু ভেজে নিই। এই সব মশলাগুলো কিন্তু একদম শুকনো খোলায় ভেজে নিতে হবে, একদম হালকা করে। তো আমি একবারে কিন্তু মশলাগুলো দেবো না, কারণ এক একটা মশলার কিন্তু এক এক রকম সময় লাগে ভাজার জন্য। তো দেখো পোস্তটা ভীষণ কম সময় হয়ে যায়, মৌরিটা একটু দেরি হয় ভাজতে। তো আমি যদি এখানে সব মশলাগুলো একসাথে ভেজে নিই না, তাহলে কিন্তু সব কোনোটা পুড়ে যাবে, কোনোটা কাঁচা থাকবে। তো সেই জন্য আমি সব আলাদা আলাদা করে ভেজে নেব। তোমরাও কিন্তু এটাই করো, তাড়াতাড়ির জন্য কিন্তু সব একসাথে ভেজে নেবে না। তো দেখো আমি এখানে সব আস্তে আস্তে ভেজে নিচ্ছি। চালমগজটাও একটু সময় লাগে, হালকা লাল লাল করেও চালমগজটাকে ভেজে নেবে। তো চলো আমি সব কিছু ভেজে নিয়ে এটাকে সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। তো চলো দেখতে থাকো।
তো দেখো তোমরা, এখানে আমার কিন্তু সব মশলাগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি এখানে কড়াই বসিয়ে আস্তে আস্তে সব সবজিগুলোকেও ভেজে নেব। এখানে আমি যত সবজি রেখেছিলাম সব আলাদা আলাদা করেই কিন্তু ভাজতে হবে, সেই একই কারণে এক একটা ভাজতে বেশি সময় লাগে, এক একটা ভাজতে কিন্তু কম সময় লাগে। তো তাই জন্য আমি সব হালকা নুন দিয়ে দিয়ে সবগুলোকে আমি ভেজে নেব। তবে এখানে কিন্তু হলুদ অ্যাড করবো না আমি, কারণ তোমরা সবাই জানো shukto একটু আমাদের সাদা দেখতেই ভালো লাগে আর shukto সাদাই হয়। তো তার জন্য আমি এখানে কিন্তু কোনো রকম কোনো সবজিতেও হলুদ অ্যাড করবো না, সব নর্মালভাবে আস্তে আস্তে ভেজে নেব। তো চলো তোমরা দেখতে থাকো ফুল রেসিপিটি। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো, বাড়ির ফ্যামিলিকে খাওয়াও, দেখবে সবাই খুব ভালো বলবে। আমার তো ভীষণই ভালো লেগেছে এই রেসিপিটি, তোমরাও ট্রাই করো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো ফুল ভিডিওটি দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, শুক্তোর কিন্তু অর্ধেক কাজ আমাদের হয়েই গেছে, এরপর কিন্তু আর বেশি কাজ নেই, একদমই তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এখানে দেখো ফোড়ন দিয়ে নিলাম। এখানে আমি একটুখানি এক চামচের মতো সর্ষে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে আদা কুচি করে রেখেছি এক চামচের মতো, সেটা আমি এই ফোড়নের মধ্যেই দিয়ে দেবো। তো এতে কিন্তু ভীষণ সুন্দর একটা সেন্ট বেরোয়। তো তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, তোমরা কিন্তু এভাবেই করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো এখানে আমার ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এখানে সবজিগুলো সব দিয়ে দেবো। তো চলো স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে থাকো। তো দেখলে আমি সব সবজিগুলো এখানে দিয়ে দিয়েছি। এরপর দেখো আমি জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। ঠিক এই রকম সময়ে যে পেস্ট আমরা করে রেখেছিলাম মশলাটার, সেটা আমরা এখানে দিয়ে দেবো। তো হ্যাঁ বন্ধুরা, আমি একটা জিনিস ভুল করে ফেলেছি, বড়িটা আগে দিয়ে দিয়েছি, যেহেতু আমি ভেজে একসাথেই রেখেছিলাম, আমার খেয়াল ছিল না, ফট করে আমি বড়িটা দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু এটা করবে না, বড়িটা একদম লাস্টে দেবে, যেন বড়িগুলো গোটা গোটা থাকে, তাহলে কিন্তু ভাঙবে না। আমার বড়িগুলো কিন্তু ভেঙে গেছিলো। তো দেখো এটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম।
তো এরপর এটাকে একটু ফুটিয়ে নিয়ে আমি এখানে অ্যাড করব কিছুটা আমুল দুধ। আমি গুলিয়ে রেখেছিলাম গরম জলে, তো আমি সেখানে এক প্যাকেটের মতো আমুল দুধ দিয়ে দিয়েছি। তো এটাকেও ফুটিয়ে নিয়ে তোমরা কিন্তু এই সময় ভালোভাবে ফুটিয়ে নেবে, যেন একদমই পাতলা না থাকে ঝোলটা, তাহলে কিন্তু ভালো লাগবে না। একটু ভালোভাবে জাল দিয়ে এরপর কিন্তু আমরা এখানে নুন এখনও অ্যাড করিনি। এই পর্যায়ে তোমরা নুন চিনিটা অবশ্যই দিয়ে দেবে। আমি এখানে আর 1.5 চামচের মতো চিনি দিয়েছি, কারণ এই shukto কিন্তু একটু মিষ্টিই হয় খেতে, আর কোনো রকম কিন্তু লঙ্কা দেওয়া হয়নি, শুধু ফোড়নে একটু লঙ্কা দিয়েছি। তো এই সময় তোমরা কিন্তু নুন চিনিটা অ্যাড করে দিতে পারো। তো এরপর দেখো আমি যে সেদ্ধ করে রেখেছিলাম আলুটা আর পেঁপেটা, সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি, কারণ আমি কিন্তু এর আগে দিনই, যেহেতু এটা অলরেডি সেদ্ধ করাই রয়েছে, তো শুধু একটু ফুটিয়ে নিলেই হবে। তো দেখো আমি এখানে দিয়ে দিলাম। তো এরপর সুন্দর করে এটাকে ফুটিয়ে নিয়ে 1 চামচের মতো ঘি দিয়ে আমাদের কিন্তু আর shukto টা রেডি হয়ে যাবে। তো তোমরা কিন্তু আজকে আমাকে জানিও যে আজকে shukto recipe টা তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, আমার কিন্তু এই যে স্মেলটা বেরোয় না, দারুণ লাগে, এই যে মশলার স্মেলটা ভীষণ সুন্দর হয়। তোমরাও ঠিক এই মশলাগুলোই অ্যাড করো, তাহলে দেখবে তোমাদের shukto কিন্তু পুরো অনুষ্ঠান বাড়ির মতনই হবে। তো চলো দেখতে থাকো, আর অবশ্যই কমেন্টে জানিও যে আজকের shukto recipe টা তোমাদের কীরকম লাগলো। তো চলো দেখতে থাকো।